নমস্কার, আপনারা দেখছেন Egiye Bangla ডিজিটাল প্ল্যাটফর্ম, সরাসরি সম্প্রচার মহিলা চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আমরা রয়েছি বারাসাত কলোনি মোড়ে, একদম প্রাণকেন্দ্রে। এখানে কিন্তু রয়েছে বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের তরফে we want justice slogan তুলে কিন্তু মিছিল করা হচ্ছে। আরজিকর কাণ্ডে দোষীদের যাতে উপযুক্ত শাস্তি হয় সেই দাবি তুলছেন তারা মিছিল থেকে। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি রয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে। অঙ্কিত, একদম সরাসরি সেই মিছিলের ছবি তুলে ধরছে আপনাদের সামনে। একটাই দাবি, We want justice. Barasat online Facebook গ্রুপের তরফ থেকে এই মিছিল সংগঠিত হচ্ছে। বারাসাত চাঁপাডালি মোড় পরিক্রমা করে এই মিছিল এই মুহূর্তে বারাসাতের কলোনি মোড়ে এসে রয়েছে, উপস্থিত হচ্ছে এবং সেই মিছিল ক্রমশ সামনের দিকে এগোচ্ছে এবং আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই ছবি কিন্তু তুলে ধরছে আপনাদের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন একটাই দাবি, আরজিকর কাণ্ডে যারা যে বা যারা উপযুক্ত জড়িত রয়েছে তাদের বিচারের দাবিতে এই মিছিল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন বারাসাতের বহু মানুষ এই মিছিলে পা মিলিয়েছেন, বহু মানুষ রয়েছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, কি বলতে চাইবেন?
বলতে চাইবো, আজকে আমরা বারাসাত মধ্যমগ্রাম তার আশেপাশে যত শিল্পীরা আছি, আমাদের আজকে প্রতিবাদ ছিল। প্রতিবাদ মিছিলের একটা ডাকে সমস্ত জনসাধারণ, এখানকার ছাত্র সমাজ আমাদের সাথে যোগ দিয়েছে। আমাদের আন্দোলনে আজকে যদি আমরা বিচার না পাই, পরবর্তীকালে এর থেকেও বৃহত্তর আন্দোলনে আমরা নামবো। আমরা রাস্তা বন্ধ করব, আমরা এর থেকেও বড় আকারের আন্দোলন এর থেকেও শুরু করবো।
আমার সঙ্গে রয়েছেন দাদা, আপনি বাচ্চা কোলে মিছিলে যোগ দিয়েছেন, দাবি কি?
হ্যাঁ, আমরা জাস্টিসের জন্য আমরা বেরিয়েছি। আরজিকরের যে ডক্টরকে নৃশংসভাবে রেপ করা হয়েছে, যেখানে ডক্টরদের সিকিউরিটি নেই, আমরা সাধারণ মানুষের কি কোথায় আমরা বাস করছি? আমাদের এই আন্দোলনটা জারি থাকবে যতক্ষণ আমাদের চিফ মিনিস্টার আমাদের জাস্টিসটা দিতে পারছেন।
সিবিআই এর উপর কি ভরসা রাখতে পারছেন না?
আমরা সিবিআই সিবিআই এর উপরে ভরসা আছে, কিন্তু কি বলুন তো, সিবিআই পুরোনো যে কেসগুলো এখনো কোনো বিচার আমাদের দিতে পারেনি, যেমন সারদা, নারদা, আরো যেরকম ভ্যারাইটিস কেস আছে, সেই স্বার্থে আমরা এটা আশা রাখছি, যেহেতু এটা কোর্ট মনিটরিং করছে, আর এত মানুষের এত মানুষের আন্দোলনকে নিশ্চয়ই কোর্ট সম্মান করবেন।
দিদি, কি বলতে চাইবেন? সিবিআই এর উপর ভরসা রাখতে পারছেন না?
ভরসা তো কোনোভাবেই, যতক্ষণ না পর্যন্ত আমরা সঠিক জাজমেন্ট পাচ্ছি আমরা ভরসা পাওয়া যায় না। এই রাজ্যে মুখ্যমন্ত্রী যদি খোদ এরকম হয় তাহলে কি করে ভরসা করা যায়?
আমাদের কোনো ভরসা নেই। মুখ্যমন্ত্রী বলছেন একটা মেয়ে রেপ হয়েছে, মারা গেছে, তাকে দশ লাখ টাকা দেবে। এটা কি রাত্রির সাথী অ্যাপ লঞ্চ করা হয়েছে? কিসের সাথে? রাত্রির সাথী অ্যাপ লঞ্চ করা হয়েছে। এটা এটা উনি বলতে পারেন না, উনি একজন মহিলা মন্ত্রী, একটা মহিলা মন্ত্রী, উনি নেমে আসুন, ওনার ক্ষমতা থাকে, উনি নেমে আসুন। জনতা জনতার সামনে নেমে আসুন। কি করে বলেন?
আমরা সঠিক বিচার চাইছি, আমরা সঠিক বিচার চাইছি।
সম্পূর্ণ অরাজনৈতিক এই আন্দোলন আপনার পথে নেমেছেন। বারাসাত এই দেখো, ভবিষ্যৎ কি এদের? ভবিষ্যৎ কি? আমি একটা মেয়ের মা, আমি একটা মেয়ের মা, ওই মেয়ের মাটার কি অবস্থা হচ্ছে? আবার বলা হচ্ছে ওই এমন হয়েছে, সেই এমন হয়েছে, আমরা ওনাকে এনেছি কেন? বুঝতেই পারছেন, সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে এখন সাধারণ মানুষ চাইছেন আরজিকর কাণ্ডে যে বা যারা দোষী তাদের শাস্তি হোক। রাজ্যের মুখ্যমন্ত্রীর ওপর তাদের আস্থা রয়েছে, কিন্তু সিবিআই তাদের তদন্ত প্রক্রিয়া কিভাবে এগোচ্ছে তা নিয়ে তাদের সংশয় রয়েছে। বারাসাতের সাধারণ মানুষ এই মিছিলে পা দিয়েছেন। আমরা রয়েছি সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে, আপনারা দেখতেই পাচ্ছেন বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের তরফ থেকে সম্পূর্ণ অরাজনৈতিক এই মিছিল, যে মিছিল এই মুহূর্তে বারাসাতের কলোনি মোড়ে রয়েছে এবং আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি সেই মিছিলের ছবি তুলে ধরছে। এর আগে চোদ্দই অগস্ট রাত্রিবেলা যে মিছিলের আয়োজন করা হয়েছিল, তারপর আজ আবার আঠেরোই অগস্ট এই মিছিল আয়োজন করা হয়েছে এবং তাদের পরিষ্কার দাবি যে তারা যদি সিবিআই যদি উপযুক্ত তদন্ত করে শাস্তি না করতে পারে তাহলে কিন্তু তারা এর থেকেও বৃহত্তর আন্দোলনে নামবে। আমরা সরাসরি এগিয়ে বাংলার পর্দায় সেই ছবি তুলে ধরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই ছবি আমরা দেখাচ্ছি সরাসরি এবং We want justice একটাই দাবি। বারাসাত কলোনির মোড়ে একদম যে তিন মাথার মোড় রয়েছে, সেই তিন মাথার মোড় ইতিমধ্যে কিন্তু বারাসাতের সমস্ত সাধারণ নাগরিকরা যারা দখল করেছে তাদের একটাই দাবি, আরজিকর কাণ্ডে যে বা যারা দোষী তাদের শাস্তির দাবি এবং we want justice এই স্লোগানে কিন্তু তারা বারবার তুলেছেন। এবং চোদ্দই আগস্ট রাত্রিরেও যে মিছিল বেরিয়েছিল, বারাসাতের মহিলারা যে মিছিলে সামিল হয়েছিলেন, সেই মিছিল থেকে তারা একই দাবি তুলেছিলেন যে তারা জাস্টিস চান, তারা অন্য কোনো কিছু চান না। এদিনের দাবিও কিন্তু সেম, তাদের একটাই দাবি, তারা জাস্টিস চান। এই মুহূর্তে বারাসাতের কলোনি মোড়ে রয়েছি আমরা, আমরা সরাসরি সম্প্রচার করছি এগিয়ে বাংলার পর্দায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো।
সাধারণ মানুষের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এখানে প্রচুর সাধারণ মানুষ রয়েছেন। দিদি, এই মিছিলে পা মিলিয়েছেন, কি বলবেন? আপনারা দেখতেই পাচ্ছেন যে সরাসরি সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং বহু মানুষ কিন্তু এই মিছিলে পা মিলিয়েছেন। বহু আমরা এগিয়ে বাংলার পর্দায় সরাসরি তুলে ধরছি সেই ছবি। ইতিমধ্যেই কিন্তু বারাসাতের হেলাবটতলা মোড় একদম সাধারণ মানুষদের দখলে রয়েছে এবং সাধারণ মানুষ তারা কিন্তু সরাসরি প্রতিবাদ জানাচ্ছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে সেই ছবি। দিদি, একটু কথা বলার চেষ্টা করবো। চোদ্দই আগস্ট রাতে আপনারা মিছিল করেছিলেন, এরপর আবার আজকে আঠেরোই আগস্ট বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের তরফে সম্পূর্ণ অরাজনৈতিক মিছিল, কি দাবি আপনাদের?
আমাদের দাবি আপনারা আগেই শুনেছেন যে গত চোদ্দই আগস্ট আমরা বলেছি যে যে ঘটনা ঘটেছে আরজি করে, সেই ঘটনার প্রতিবাদে সমস্ত সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, নাগরিক পথে নেমেছে। আপনারা চোদ্দ তারিখ দেখেছেন, তারপরে প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি এই লড়াই চলছে। আজকে যারা শিল্পীরা রয়েছেন তারা দেখেছেন ছবি এঁকে লিখেছে, লিখে এনেছে, এবং যারা জনসাধারণ, ছাত্রছাত্রী, অভিভাবক সবাই সামিল হয়েছে। তাদের সন্তানদের নিরাপত্তার দাবিতে, আমাদের বোনেদের নিজেদের নিরাপত্তার দাবিতে আজকে যেভাবে আরজি করার ঘটনা ঘটছে, আমরা দেখছি রাঘব বোয়ালরা এখনো ধরা পড়ছে না, যেভাবে তাদেরকে লুকানোর চেষ্টা হচ্ছে, হামলাকারীরা চোদ্দ তারিখ রাতে মানে তারা হামলা করেছে, যেভাবে তারা আজকে হামলা করেছে, এই হামলাটা আমরা মনে করি যে নিন্দাজনক। এই দুষ্কৃতীদের পুলিশ ধরতে পারে না, অথচ আমরা দেখলাম যে আমাদের ভাই যারা খেলোয়াড় তারা স্টেডিয়ামে আছে, সেই স্টেডিয়ামে কিভাবে আক্রমণ করলো।
আমরা আজকে দেখলাম ডার্বি, ইস্ট বেঙ্গল মোহনবাগান সকলকে মিলিয়ে দিল, ডার্বি বাতিল হয়ে গেল। একটাই দাবি যে তারা আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি চান। কি বলবেন এই বিষয়ে?
আমরা অবশ্যই শাস্তি চাই। যারা খেলোয়াড় ভাইয়েরা আমাদের পাশে আছে, সেই সেই ভাইদের কিভাবে তারা আজকে অত্যাচার করলো আমরা দেখলাম, আক্রমণ করলো, এ তো নিন্দনীয় ঘটনা। যারা প্রতিবাদের পাশে দাঁড়াচ্ছে তাদের উপরে আক্রমণ করছে পুলিশ, অথচ যে দুষ্কৃতীরা খুলে আম ঘুরে বেড়াচ্ছে তাদের কিন্তু ধরতে পারছে না।
সিবিআইতে ভরসা নেই?
সিবিআই তে আমরা ভরসা করতে পারছি না, কারণ আমরা জানি প্রশাসনের সমস্ত কিছু প্রশাসনের মধ্যে এবং জনসাধারণকেই তাদের অধিকার বুঝে নিতে হবে। যে জায়গা দাঁড়াচ্ছে আজকে কারোর উপর আমরা ভরসা রাখতে পারছি না এখনো পর্যন্ত।
সুপ্রিম কোর্টে শতপ্রণোদিত মামলা রুজু হয়েছে,
মামলা রুজু হয়েছে, কিন্তু দিদি আমরা দেখেছি এর আগেও মামলা রুজু হয়, চলতে থাকে, একসময় স্তীমিত হয়ে যায়। কিন্তু আমরা চাই লড়াই জারি থাক এবং এই লড়াই আমাদের লড়তেই হবে। জনগণ লড়লেই কিন্তু অধিকার ছিনিয়ে আনতে পারবে। কারণ যেভাবে আজকে দেখেছেন একশো চুয়াল্লিশ ধারা আরজি করের সামনে দেখেছেন স্টেডিয়ামের সর্বত্র তারা আন্দোলনকে দমন করতে চাইছে, কিন্তু আমরা বলতে চাই প্রশাসনের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে যে লাঠি দিয়ে গুলি দিয়ে আন্দোলন দমন করা যায় না লাঠিচার্জ করে। এই লড়াইতে আরো বাড়বে, জনগণ আরো লড়বে। আপনারা দেখেছেন এখনো লড়াই লড়ছে এবং স্লোগান উঠছে we want justice. ফলে আমরা জাস্টিস না হওয়া পর্যন্ত লড়াই পথে থাকবো, লড়াই লড়বো, এটা আমরা বলতে চাই। মমিতা মজুমদার।
আমরা কথা বলছিলাম বারাসাত অনলাইন ফেসবুক গ্রুপের তরফে যে অরাজনৈতিক যে আন্দোলন হচ্ছে, যে প্রতিবাদ হচ্ছে বারাসাতের কলোনি মোড়, এই মুহূর্তে বারাসাতের কলোনি মোড় সাধারণ মানুষ যারা রয়েছেন, বারাসাতের সাধারণ মানুষ তাদের দখলে, এবং এই মিছিল চলে যাচ্ছে বারাসাত চাপাডালির দিকে এবং বারাসাতের কলোনি মোড় থেকে তারা কিন্তু জমায়েত হয়ে একটাই বার্তা দিলেন যে তাদের একটাই দাবি, we want justice. তারা নির্যাতিতার এই কাণ্ডে নির্যাতিতার যেভাবে মৃত্যু হয়েছে তার ধর্ষণকারী অভিযুক্ত বা অভিযুক্তদের তারা শাস্তি চান, একটাই দাবি তুললেন তারা। আমাদেরও দাবি থাকবে যে এই কাণ্ডে যে বা যারা দোষী রয়েছে তাদের শাস্তি হোক এবং সিবিআই খুব দ্রুত তাদের তদন্ত প্রক্রিয়া শেষ করুন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়টি দেখছেন। আমরা আশা রাখবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু এই তদন্তের গতি প্রকৃতির উপর নজর রাখবেন এবং আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত সাজা হবে এবং খুব দ্রুত হবে। পরিস্থিতি কোন দিকে যায় আমাদের নজর থাকবে সেদিকে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, Egiye Bangla.